সারা রাত জ্বলেছে নীবিড় ধূসর নীলাভ এক তারা, তারই কিছু রং নাও তুমি, তারই কিছু রং নাও তুমি। শহরে জোনাকি জ্বলে না নয় তো, কুড়োতাম সে আগুন নীল হয়তো এই মলিন আর ধূসর পথ চাওয়া, এ চাওয়ার রং নাও তুমি, এ চাওয়ার রং নাও তুমি। বড় বেরঙিন আজকাল পাশাপাশি কোনো রং পাই না, তাই দিতে পারি না কিছু, কিছুই রাঙানো হলো না নয় তো আগামীর রঙে ছোপাতাম হয়তো এই মলিন আর ধূসর পথ চাওয়া, এ চাওয়ার রং নাও তুমি, আগামীর রং নাও তুমি, এ চাওয়ার রং নাও তুমি, আগামীর রং নাও তুমি।